শিক্ষার্থীরা সারা বাংলাদেশে আন্দোলন করছে সরকারি চাকরিতে কোটা যে আছে এটা সংস্কার এবং সেটা যে একটা বিশাল অংশ রয়েছে যেটা এখন সময়ের ব্যবধানে অবসলিট হয়ে গেছে, সেটাকে বাতিল করবার এই দাবি নিয়ে। গত কয়েক সপ্তাহ আগে আমরা দেখলাম যে দুই হাজার আঠেরো সালের অক্টোবরে যে প্রজ্ঞাপন জারি করে প্রথম শ্রেণীর চাকরিতে, দ্বিতীয় শ্রেণীর চাকরিতে যে সরকারি কোটা ছিল সেটা বাতিল করা হয়েছিল প্রজ্ঞাপন দিয়ে। সেটাকে আবার মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা যারা আছে তারা একটা রিট করে সেটাকে সাসপেন্ড করিয়েছে, স্থগিত করিয়েছে। স্থগিত করিয়ে এখন সেটা এখন আদালতে অবস্থায় আছে। আদালতে অ্যাপিলেট ডিভিশনে এটা ফাইনাল হিয়ারিং হবার কথা ছিল, কিন্তু হিয়ার শুনানিটা হয় নাই, সম্ভবত আগামী কোনো এক সময় শুনানিটা হবে। তো এই সিদ্ধান্তকে ঘিরে দেখলাম যে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে চট্টগ্রাম, রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, বরিশালে বিভিন্ন জায়গায় দেখলাম যে ছাত্রছাত্রীরা ব্যাপক প্রতিবাদ করছে, মিছিল মিটিং করছে কোটা বাতিল করবার জন্য। প্রশ্ন হচ্ছে যে কাদের জন্য কোটা? মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে, নাতি নাতনিদের জন্য। প্রশ্ন হচ্ছে যে কোটাটা ইন এ সেন্স কেন করা হয়? কোটা করা হয় হচ্ছে সারা দুনিয়াতেই এটা আমরা দেখেছি যে অনগ্রসমান যারা জনগোষ্ঠী থাকে, একটা সমাজের যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী থাকে, তাদেরকে সমাজে টেনে মূলধারায় নিয়ে আসবার জন্য রাষ্ট্র এটাকে অ্যাফার্মেটিভ অ্যাডভান্টেজ বলে আর কি, যে সে সেটার যোগ্য না, কিন্তু তাকে জোর করে ওই যোগ্যতার কাতারে নিয়ে আসার চেষ্টা করা আর কি। সেখান থেকেই এই অ্যাফার্মেটিভ ডিসক্রিমিনেশন যেটা আছে এটা করবার মধ্য দিয়ে এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে উঠিয়ে আনা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কিন্তু একটা ডেফিনেশন থাকে আইনে কাঠামোগতভাবে, এবং সারা দুনিয়াতে সেটা আছে। পাকিস্তান আমল এখানে কোটা ছিল, বাঙালিরা যেহেতু পিছিয়ে পড়া ছিল শিক্ষা দীক্ষায়, চাকরিতে, ব্যবসা বাণিজ্যে, তাদেরকে এই অ্যাফার্মেটিভ ডিসক্রিমিনেশনটা সুযোগ তখন দেওয়া হয়েছিল। দেওয়া হয়ে আমাদেরকে সরকারি চাকরিতে, সেনাবাহিনীতে, বিভিন্ন ফোর্সে, পুলিশে আমাদের লোকদেরকে চাকরির ব্যবস্থা তখন করা হয়েছিল এবং এটার বেনিফিট আমরা প্রজন্ম হিসাবে পেয়েছি, জেনারেশন আফটার জেনারেশন এটার বেনিফিট আমরা পেয়েছি। বাংলাদেশ আমলেও এই কোটাটা চলমান আছে, বিভিন্ন চাকরিতে বিভিন্ন ফর্মে অসংখ্য রকমের কোটা আছে। যেমন দেখবেন যে রেলওয়েতে পোষ্য কোটা আছে, আপনি রেলওয়েতে চাকরি করছেন তো রেলওয়ের ওই চাকরির সুবাদে যারা চাকরিরত কর্মচারীদের ছেলেমেয়েরা আছে, তারা অগ্রাধিকারের ভিত্তিতে রেলওয়েতে চাকরি পাবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে কর্মচারীদের ছেলেমেয়েরা অগ্রাধিকারের ভিত্তিতে সেখানে ওই কর্মচারী কোটায় আবার চাকরি পায়। তো প্রাইমারি শিক্ষক আছে, দেখলাম যে প্রায় নারী কোটা আছে প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে, মুক্তিযোদ্ধা মিলায় টিলায় নাইনটি পার্সেন্ট উপরে কোটা প্রাইমারি স্কুলে, এবং দেশের টোটাল প্রাইমারি এডুকেশন শেষ করে দিয়েছে। শুধু নারী কোটা বাস্তবায়ন করতে গিয়ে, মুক্তিযোদ্ধার নাতিপুতি বাস্তবায়ন করতে গিয়ে সবচেয়ে অযোগ্য ইনকম্পিটেন্ট লোকদেরকে টিচার বানায় দেশের এডুকেশনের ব্যাকবোন, মেরুদণ্ড ধ্বংস করে দিয়েছে এই সরকার। তো সেই কোটার জায়গাটাতে দেখা দরকার যে মুক্তিযোদ্ধারা একটা শ্রেণী হিসাবে নিজেদেরকে পিছিয়ে পড়া জনগোষ্ঠী দাবি করতে পারেন কিনা, অথবা মুক্তিযুদ্ধের ছেলেমেয়েরা, মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েরা, নাতি নাতনিরা পারেন কিনা, সেটা আমাদের যে ন্যূনতম কমন সেন্স, যে রাষ্ট্রের সংবিধান বোঝার যে জায়গাটা আছে, যেটা আমাদের ইউজুয়াল প্র্যাকটিসের জায়গাটা আছে, সেখান থেকে আমরা বুঝতে পারছি যে সেখানে তারা কোনোভাবেই পড়তে পারেন না। বড় ধরেন মুক্তিযোদ্ধা তো একটা বড় ব্যবসা হয়ে গেছে, মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা। মুক্তিযোদ্ধা কে, এই ডেফিনেশনটাই তো সরকার এখনো ঠিক করে নাই। মুক্তিযোদ্ধা কে হতে পারবে কোনো সার্টেন এজ লিমিট সরকার এখনো ঠিক করে নাই। মুক্তিযুদ্ধের জন্য তাকে ক্রেডিট দিয়ে ভাতা দেওয়ার যে ব্যবস্থা করা হচ্ছে, সেটার অংশ হিসাবে শুধু তাকে ভাতা দেয়া না, তার অনু মৃত্যুর পরে তার স্ত্রী ভাতা পাচ্ছে, তারপরে সুযোগ সুবিধাগুলো তার ছেলেমেয়েরা পাবে, নাতি নাতনিরা পাবে। এটা কত প্রজন্ম টানতে হবে? ভারত আমাদেরকে একাত্তর সালে যুদ্ধে সাহায্য করেছে, এইটার প্রেক্ষিতে আমরা তাদের প্রতি যে কৃতজ্ঞতার ঋণ শোধ করছি, এটাকে সেরকম কিছু কিনা? তাহলে মুক্তিযোদ্ধা কোটার নামে যা চলছে সেটা কোটার ইন প্রিন্সিপাল যে জায়গাটা, সেটার সাথে সাংঘর্ষিক। মুক্তিযোদ্ধারা বাংলাদেশের পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠী না। যদি এটা হয়ে থাকে তাহলে আগে মুক্তিযোদ্ধাদের ডেফিনেশন ঠিক করেন, মুক্তিযোদ্ধাদের বয়স ঠিক করেন, মুক্তিযোদ্ধাদেরকে কি ফ্যাসিলিটি তারা দিবেন রাষ্ট্রের পক্ষ থেকে সেগুলো ঠিক করেন, ঠিক করে তারপরে করেন। আমরা প্রায় দেখতে পাচ্ছি দেশে যে প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ লোক মুক্তিযোদ্ধা ভাতা তুলছে, এদের বিশাল সংখ্যা, অলমোস্ট সিক্সটি থেকে এইট্টি পার্সেন্ট হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা। সরকারের নিজস্ব কাগজপত্রে বিভিন্ন সময় আসছে এই দুই লাখ বাহাত্তর হাজারের ভিতরে ষাট সত্তর হাজার হচ্ছে ভুয়া। এর ভিতরে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, বাটপার, চোর, আমলা টামলা যা আছে সবগুলো আছে এর ভিতরে। বাংলাদেশে অধিকাংশ কাপুরুষ মুক্তিযোদ্ধা হয়েছে ষোলোই ডিসেম্বরের পরে, সিক্সটিন ডিভিশনের সদস্য। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, বেস কমান্ডার ছিল, আমরা জানি ওনার বেইজে উনিশ জন মুক্তিযোদ্ধা ছিল, ইনক্লুডিং সুইপার, ক্লিনার, যে বাজার করতো যে ছেলেগুলো সেগুলো। সেই এলাকাতে সেই এলাকা থেকে এখন ভাতা তোলে বাহাত্তর জন।
যুদ্ধ করেছে, সব মিলায়া যুদ্ধের ক্যাম্পে ছিল উনিশ জন, সেই ক্যাম্পের সারাউন্ডিং থেকে ভাতা তোলে বাহাত্তর জন। তো এই লেভেলের মুক্তিযুদ্ধ ব্যবসা বাটপারি যেটা চলতেছে, মুক্তিযুদ্ধ চেতনা ব্যবসা, সেইটার একটা এক্সটেনশন হচ্ছে এই কোটা। অতএব তেপ্পান্ন বছর পরে এসে মুক্তিযুদ্ধ ব্যবসার সমর্থন করবার কোনো নৈতিক কারণ থাকতে পারে না। বাংলাদেশে অসমতার প্রশ্ন, সে নারী হোক, সে কোনো জেলার নির্দিষ্ট জেলার মানুষ হয়ে থাকুক, সে এই বংশের সেই বংশের হয়ে থাকুক, ভারতের মতো আমাদের এখানে তো জাতপাতেরও সমস্যা নাই যে এখানে ব্রাহ্মণ ক্ষত্রিয়রা সব খায়া ফেলাইতেছে, হিন্দুরা এখানে অবহেলিত, ব্যাপারটা তা না। আমরা বরং দেখতে পাচ্ছি যে এখানকার মাইনরিটিরা ডিসপ্রপোর্শনেটলি এম্পাওয়ার্ড বাংলাদেশে বিভিন্ন জায়গায়। তাহলে কোটা যা যা করবার দরকার ছিল সে সকল জায়গায় তো কোটা নাই। আপনি কোটা তো করবেন গরিব মানুষের জন্য কোটা করবেন, তাকে কিভাবে ফ্যাসিলিটেট করা যায়, তাকে কিভাবে এগিয়ে নিয়ে আসা যায়, যে অঞ্চলে লেখাপড়ার ঘাটতি আছে সে অঞ্চলে কিভাবে আপনি শিক্ষা দীক্ষা বাড়ানো যায়, সুযোগ সুবিধা বাড়ানো যায়, অভাব অনটন যেখানে বেশি সেখানে কিভাবে দারিদ্রতা দূর করা যায়, সেগুলোর জন্য আপনি কোটা করবেন বাজেটের মধ্য দিয়ে, প্রসেসের মধ্য দিয়ে, ইনস্টিটিউশন ডেভেলপ করার মধ্য দিয়ে। সেটা না করে আজকে তেপ্পান্ন বছর পরে এসে আপনি আওয়ামী লীগ ছাত্রলীগের গুন্ডা পান্ডাদেরকে দিয়ে প্রচুর পরিমাণে হাজারটা মতিউর, বেনজির, আজিজ রিক্রুট করবার জন্য এই প্রসেসটাকে কন্টিনিউ করতে চান। আর মুক্তিযোদ্ধাদের ছেলেপেলে নাতি নাতনিদেরকে বলতেছি, লজ্জা শরম তো থাকার কথা। চোটা বেচে ওই ভুয়া সার্টিফিকেট বেচ্ছা, বাপের দাদার নানার চাচার খালুর কাগজ বেচ্ছা চাকরিজীবী হওয়া, বিসিএস অফিসার হওয়াটা তো প্রচণ্ড লজ্জার একটা ব্যাপার, নির্লজ্জতার ব্যাপার। আমরা তো মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বেচ্ছা যেগুলো খাওয়া যায় এগুলো তো আগে জানতাম না। এই জিনিস শুনলাম তো এই আওয়ামী লীগের আমলে যে এইরকম একটা বড় লুটপাট প্রকল্প আছে, যেটা আমরা ইউরোপে দেখেছি যে ইহুদিবাদীরা, জায়নিস্টরা তাদের হলোকস্ট প্রকল্প বিক্রি করে এখনও বিলিয়নস অফ ডলার আয় উপার্জন করে। বিভিন্ন দেশে তারা কম্পেনসেশনের মামলা করে এর বিরুদ্ধে সের বিরুদ্ধে, এবং বিভিন্ন রাষ্ট্র থেকে তারা জরিমানা আদায় করে। এই মুক্তিযুদ্ধ ব্যবসা করার মধ্যে আওয়ামী লীগেররা ওই জায়নিস্ট প্রকল্প, ইহুদিবাদীদের প্রকল্পটা বাস্তবায়ন করার চেষ্টা করছে বাংলাদেশে। আমরা ইন প্রিন্সিপাল এটার বিপক্ষে, এটা প্রত্যাখ্যান করছি এবং কোনো কোটা থাকতে পারবে না এক্সেপ্ট অনগ্রসমান ডেফিনেশন তৈরি করতে হবে। আমার রাষ্ট্রে অনগ্রসমান কে, ডিসঅ্যাডভান্টেজ কে, পিছিয়ে পড়া জনগোষ্ঠী কে হইতে পারে? সর্বোচ্চ দুইটা জনগোষ্ঠী হইতে পারে। একটা হচ্ছে প্রতিবন্ধী, যারা বিভিন্ন ফর্মে ডিসেবল, এবং সেটার একটা ডেফিনেশন থাকতে হবে, কোন লেভেলের প্রতিবন্ধী এবং কোন প্রতিবন্ধকতা থাকার পরেও তাকে রাষ্ট্রের কোন কোন পর্যায়ে চাকরি দিয়ে সেবা আদায় করা সম্ভব। মনে রাখতে হবে, কোটা দিয়ে রাষ্ট্রের সার্ভিস কম্প্রোমাইজ করা যাবে না। তো প্রতিবন্ধী কোটা একটা বিষয়, আর দ্বিতীয়ত হচ্ছে পাহাড়ি জনগোষ্ঠী হইতে পারে, সাঁওতাল হইতে পারে, অথবা ধরেন কুকি চিনের ব্যাপারে আসছে, যারা রিসেন্টলি অস্ত্র হাতে তুলে নিয়েছে বাংলাদেশের বিপক্ষে, পিছিয়ে পড়া জনগোষ্ঠী। এই ধরনের একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর তালিকা, সংজ্ঞা, কাঠামো তৈরি করে তাদেরকে আগে গেজেটেড ডিক্লারেশন দিতে হবে যে এরা বাংলাদেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং এদেরকে আমরা এগিয়ে নিয়ে আসতে চাই। এছাড়া বাংলাদেশে অনগ্রসরমান জনগোষ্ঠী কারা? মুক্তিযোদ্ধাদেরকে তো ভাতা দেওয়া হচ্ছে, কত বছর ভাতা দিবেন? এই ভাতা দেওয়ার তো একটা লিমিট থাকা দরকার। ডেফিসিট বাজেট দিয়ে রাষ্ট্র কতদিন এই প্রকল্প চালু রাখবে? আমাদেরকে আলটিমেটলি তো সোশ্যাল ওয়েলফেয়ার বেনিফিটের দিকে যেতে হবে, যে রাষ্ট্রে যারা অভাবী, যাদের যাদের টাকা দরকার, যাদের সাহায্য দরকার, তাদেরকে সাহায্য করার প্রসেস বের করতে হবে, কল্যাণ ভাতা বিভিন্ন ধরনের বিভিন্ন ফর্মে নিয়ে এসে। তো এই জন্য আমরা এই কোটার যে আন্দোলন চলছে সারা বাংলাদেশে, ছাত্ররা ছাত্রীরা করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব জায়গাতে, আমরা তাদেরকে সমর্থন করছি। এবং কোটা যেটা আছে এটা আইনি কাঠামোর মধ্য দিয়ে রিঅর্গানাইজ করে এটা ফাইভ পার্সেন্টে নিয়ে আসতে হবে। কোনোভাবেই এটা ফাইভ পার্সেন্টের উপরে যেতে পারবে না। এবং এই ফাইভ পার্সেন্টের ভিতরে যদি মানে কোনো আসন পূর্ণ না হয়, তাকে অবশ্যই কম্পিটিটিভ মেধা তালিকা থেকে এই আসন পূর্ণ করে ফেলতে হবে। এটা খালি রাখা যাবে না, যেটা আমরা বিভিন্ন সময় দেখেছি। আর কোটার ব্যবহার কতদিন করতে পারবে এটা লিমিট করে দিতে হবে, যে কতবার পরীক্ষা দিতে পারবে কোটার সুবিধা নেবার জন্য। এবং সেটার ক্ষেত্রে কম্পিটিটিভনেস, রাষ্ট্রের সেবা কোনোভাবে যেন কম্প্রোমাইজ না হয়, সেটাও দেখার একটা জায়গা আছে। আদালতের ঘাড়ে বন্দুক রেখে আওয়ামী লীগ যেভাবে আদালতকে পলিটিসাইজ করেছে, আদালতকে একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছে, এটার মধ্য দিয়ে কিন্তু জাতির সামনে আদালতের ব্যাপারে যে ন্যূনতম সুনাম থাকার কথা, এগুলো কিন্তু ধসে গেছে, ধসে পড়েছে। কথায় কথায় দেখলাম আদালত পুলিশিং করা শুরু করেছে, আদালত অবমাননার যে রশি আছে, যে চাবুক আছে, এটা দিয়ে সে যাকে তাকে পিটানো শুরু করেছে। বিশেষ করে রাজনৈতিক কর্মীদেরকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে তাদেরকে ডেকে ডেকে হেনস্থা করা আদালত অবমাননার, যেটা দুনিয়ার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। আমরা ইংল্যান্ডে প্র্যাকটিস করেছি, ডিফামেশন, কন্টেম্পট নিয়ে পড়াশোনা করেছি, এই জিনিসের নামে আমরা কখনো দেখি নাই যে সরকারের সমালোচনা করলে, কোর্টের সমালোচনা করলে আদালত অবমাননা হয়। ইংল্যান্ডে, আমেরিকাতে কোর্টের সামনে হাজার হাজার লাখ লাখ মানুষ রায়ের বিরুদ্ধে মিছিল করে, সেখানে চিফ জাস্টিসের ছবিতে তারা নো সাইন দিয়ে দেয়, রেড মার্ক দিয়ে দেয়। এ ধরনের ঘটনা ঘটেছে, আমরা বহু ঘটনা দেখেছি, কাউকে কন্টেম্পট করা হয় নাই।
কন্টেম্পটের প্রশ্ন আসবে এক্সিকিউটিভের সাথে, জনগণের সাথে না। আদালতের যে কোনো রায়ের সাথে জনগণ অসন্তুষ্ট হইতে পারে, সেটা প্রকাশ করবার রায়ত মানে রাইটও তার থাকতে হবে, এটা কনস্টিটিউশনাল ফ্রিডম। আদালত অবমাননা হবে যদি এক্সিকিউটিভ ডিসিশনটাকে ইমপ্লিমেন্ট না করে। এই জন্য আমরা দেখেছি সারা ডেভেলপ কান্ট্রিগুলোতে আদালতের রায়ের ব্যাপারে এক্সিকিউটিভরা কখনো কথা বলে না, তারা এটাকে রেসপেক্ট করেন এবং এটা মেনে চলেন। সেক্ষেত্রে তারা জনগণের সম্মতি যেটা আছে এখানে তারা একটা ভারসাম্য তৈরি করবার চেষ্টা করেন। কিন্তু বাংলাদেশে দেখলাম আদালত সাধারণ মানুষকে, রাজনৈতিক কর্মীকে পুলিশিং করার চেষ্টা করে, চাবুক দেওয়ার চেষ্টা করে এবং সরকার এটাকে ব্যবহার করে আদালত পাড়াকে। তো এই জন্য আমরা বলবো যে আদালত অবমাননার যে ব্যাকওয়ার্ড চিন্তার মধ্যে আপনারা বাস করছেন, দুনিয়ার judicial process, contempt and defamation এগুলো অনেক অ্যাডভান্স হয়ে গেছে। সত্যই ডিফেন্স হইতে হবে, truth is the only defence. কিন্তু আপনারা বলছেন সত্য নাকি ডিফেন্স হইতে পারবে না। তো এবং আপনাদেরকে দয়া করে লর্ড ডেনিংয়ের বই পড়তে বলবো ডেফামেশনের উপরে। ওনার হিস্ট্রি থেকে উনি লিখেছেন যে কিভাবে কোন কোন জিনিস আদালত অবমাননা হয়, হইতে পারে না। The great British jurist of last century. আপনাদের পড়াশোনা যদি করার সুযোগ থাকে, যদি করেন, আওয়ামী দালালি না করে দয়া করে বইটা পড়বেন এবং আদালত অবমাননা নতুন করে ডিফাইন করবেন দয়া করে। তারপরে হচ্ছে টাইমিং একটা বড় ব্যাপার। এই সময়টাতে হুট করে দেশে হাজারটা সমস্যা, বাজেটের মাস গেল, আমাদের বাজেট নিয়ে কোনো আলোচনা নাই। আনার, আজিজ, বেনজির, মতিউর, জামিল, রেজাউল, গোলাপ, সাইফুজ্জামান জাবেদ, যত চোর বাটপার এক্সপোজড হইতেছে এই মাস জুড়ে। তারপরে দুইবার দিল্লিতে হাজিরা দিয়ে আসছে, অনুমতি নিয়ে আসছে বেইজিং যাইতে পারবে কিনা আমাদের সোনার বাংলার নেত্রী। তারপরে হচ্ছে একের পর এক ইস্যু তৈরি করতেছে, আওয়ামী লীগের তো ইস্যুর শেষ নাই। তো হঠাৎ করে আবার এই নতুন উস্কানিটা কেন দেওয়া হইল? এর একমাত্র যৌক্তিক ব্যাখ্যা হচ্ছে যে দিল্লিকে নিঃশর্তভাবে নিজেদের জাতীয় স্বার্থকে ক্ষুণ্ণ করে যে করিডোর দিয়ে আসছে, রেল করিডোর, যে সমঝোতা স্মারক করে আসছে, চুক্তি করে আসছে, সেটাকে এই আলোচনা এবং ডিবেটটাকে বাইপাস করবার একটা মাধ্যম হতে পারে এটা, যে একটা সিরিয়াস ডিসকাশন এখানে নিয়ে আসছে, সারা দেশের কনসেন্ট্রেশন, ইয়াংদের কনসেন্ট্রেশন এখন কোটাতে নিয়ে গেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে দুর্নীতির যে গল্প, কল্পকাহিনী, রূপকথার কিংবদন্তিগুলো বেরিয়ে এসছে গত কয়েক সপ্তাহ এবং কয়েক মাসে, সেখান থেকে তারা এটাকে বাইপাস করবার চেষ্টা করছে। তৃতীয়ত হচ্ছে তারা বোঝার চেষ্টা করছে যে সরকার বিরোধী আন্দোলনটা জমবার কোনো জায়গা আছে কিনা, আসলে কোনো স্পেস আছে কিনা, পলিটিক্যাল পার্টিগুলো এগুলো নিয়ে খেলার চেষ্টা করে কিনা, এটাকে ঘিরে তুলে পলিটিক্যাল পার্টির উপর একটা ক্র্যাকডাউন করা যাবে কিনা। এর বাইরে সরকারের এখান থেকে অ্যাচিভ করবার মতো কিছু দেখতে পাচ্ছি না। তবে এটা আশঙ্কা করতেছি যে দুই হাজার আঠেরোর এক্সপিরিয়েন্স থেকে যে সরকার এই আন্দোলনের নাটক, বিচার বিভাগের এই নাটক টাটক করে টোরে শেষ পর্যন্ত এসে মান্যবর হীরক রানীর দেশের নেত্রী ঘোষণা দিয়ে বলবেন, যেহেতু ছেলেপেলেরা কোটা চায় না, কোটা থাকবে না। উনি আবার জাতীয় নেত্রী হয়ে দেবতাতুল্য মানে মানে সেভিয়ার হিসাবে, দেবদূত হিসাবে আবার নাজিল হবেন। ছাত্রলীগ ওনাকে আবার সম্বর্ধনা দেবে। বাংলাদেশের ছাত্র সমাজ ওনার প্রতি কি কৃতজ্ঞ যে অ্যাজ if এই গরিব মিসকিনের বাচ্চারা একটু বিসিএস অফিসার হইতে চাইছিল, সেই স্বপ্নটা যেন নষ্ট না হয়, সেই স্বপ্নটা ওনাকে ফেরত দিয়েছেন। আবার এই যারা আন্দোলন করছে তারা আবার কৃতজ্ঞতা প্রকাশ করবে। এই নাটকও আওয়ামী লীগের নেত্রী, আওয়ামী লীগের দলের নেতারা করে বেশ অভ্যস্ত। দ্বিতীয়ত হচ্ছে, দেখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করতেছে, তাদের এই যে পেনশন স্কিম আছে, পেনশন স্কিমে তাদের এটার সাথে তারা একমত না। কেন? কারণ বর্তমান স্কিমের থেকে তারা সরকারের যে প্রস্তাবিত পেনশন স্কিম, এখানে তারা প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা কম পাবেন। এটা নিয়ে তারা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাপক আন্দোলন করতেছেন। দুইটা আন্দোলনই দেখেন একটা কোর জায়গা আছে। ছাত্ররা কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছে কেন? নিজের স্বার্থে, একটা চাকরির জন্য, একটা সরকারি চাকরির জন্য, বিসিএস গোলাম হওয়ার জন্য। আবার শিক্ষকরা কেন করতেছে? তার সে পড়ালেখা করাক বা না করাক, সে যতই নীল দলের সাদা দলের গোলামি করুক, আওয়ামী লীগের দালালি করুক, তার পকেট থেকে পঞ্চাশ লক্ষ টাকা সে কম ইনকাম করবে, এটা আবার সে মেনে নিতে পারছে না। কিন্তু এই যে টোটাল শিক্ষক সমাজ, যাদের অধিকাংশ আওয়ামী লীগের দালালি করছে গত ষোলো সতেরো বছর থেকে, রাষ্ট্রের কোনো অসঙ্গতির বিরুদ্ধে তারা কথা বলে নাই, প্রতিবাদ করে নাই, মিছিল করে নাই, ধর্মঘট ডাকে নাই, ক্যাম্পাস বন্ধ রাখে নাই, এই ধরনের গোলামদের জন্যই বাংলাদেশে আজকে এই সমস্যা সংকট তৈরি হয়ে আছে। ছাত্র সমাজেরও একই অবস্থা। নিজের স্বার্থ ছাড়া এই ছাত্র সমাজ গত পনেরো বছরে জাতীয় স্বার্থের পক্ষে একবার রাস্তায় নামে নাই। কেন? দেশে ভোট নাই, গণতন্ত্র নাই, নির্বাচন নাই, গুম খুন রাজনীতিকে নাই করে দিয়েছে, বাংলাদেশের প্রশাসনকে আওয়ামীকরণ করেছে, দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ সরকার, বাংলাদেশের কাঠামো ধ্বংস করে দিয়েছে, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ সব কিছুকে ক্ষুণ্ণ করছে, একদম ধসে দিয়েছে ঘুণপোকার মতো রাষ্ট্রকে গত পনেরো বছর ধরে। তার বিরুদ্ধে এই ছাত্র সমাজ একদিনের জন্য মিছিল করে নাই। আজকে মানে পঙ্গপালের মতো, লোকাস্টের মতো হলগুলো থেকে, ক্যাম্পাস থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ছেলেমেয়েরা বের হয়ে আসছে। সে বিসিএস অফিসার হইতে চায়, সেরা প্রজাতন্ত্রের কর্মচারী হইতে চায়, গোলাম হইতে চায়। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীগুলা তারা পঞ্চাশ লাখ টাকা বেশি পাইতে চায়। কিন্তু এরাই তো বেনজির বানাইছে। এরা কি নৈতিকতা শেখাইছে ছেলে মেয়েদেরকে? বাংলাদেশের যত বাটপার গত তেপ্পান্ন চুয়ান্ন বছরের, পঞ্চান্ন বছরের যত রাজনীতিবিদ বাটপার, আমলা বাটপার, সব তো এদের হাতে তৈরি।
কি শিখাইছে তারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায়? দুই পয়সার কোনো কন্ট্রিবিউশন আছে এদের? কোনো ভালো গবেষণা নাই। উইকিপিডিয়া দেখে নকল করে, প্লেগারিজম করে পিএইচডি করে, তারপরে এই ধরনের বেয়াদব শিক্ষক, এই ধরনের নকলবাজ শিক্ষকদের চাকরি চলে যায় না। তাদেরকে একটু ডিমোশন করে, একটু কষণ দেয়। এরা আবার আমাদেরকে মানে সোসাইটি শেখায়, শিক্ষা না থাকলে এইটা হবে সেইটা হবে, এইসব গল্প বলে আমাদেরকে। অতএব বাংলাদেশ রাষ্ট্রের সংকটের জায়গাটা দুই পক্ষকে, শিক্ষক সমাজ, বিশ্ববিদ্যালয়ের কর্মচারীরা যারা আন্দোলন করছে এবং ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করছে, সবাইকে বুঝতে হবে বাংলাদেশ না থাকলে গোলাম হওয়ার যা দেশও থাকবে না। অতএব নাগরিক হয়ে ওঠার যে লড়াইটা, সেটা জায়গাটা বুঝতে হবে। নিজের চাকরিটাই নিজের জীবন না, রাষ্ট্রটা অনেক বড় জায়গা। প্রজা থেকে নাগরিক হওয়ার যে জায়গাটা, এই জায়গাটা ছাত্র সমাজকে বুঝতে হবে যে আমার লড়াইটা কোথায়, আমার রাষ্ট্র কোথায়, আমার স্বাধীনতা কোথায়, সার্বভৌমত্ব কোথায়। এই জায়গাগুলোতে হচ্ছে নতুন করে ভাবতে হবে। বুদ্ধি প্রতিবন্ধী জাতির জন্য কেউ অধিকার আদায়ের আন্দোলন করে দেবে না। আমাদের শিক্ষক সমাজ এবং ছাত্র সমাজকে নতুন করে ভাববার সময় আসছে যে আমার রাষ্ট্রটা এরকম কেন, আমার রাষ্ট্রটা কোটারিদেরকে সার্ভ করে কেন, আমার রাষ্ট্রটা শুধুমাত্র একটা অলিগার্কি, একটা মাফিয়াতন্ত্রকে কেন সাপোর্ট করছে, আমার রাষ্ট্র কেন আমি ভোট দিতে পারি না, আমার কেন নাগরিক অধিকার নাই। সূর্য সেন হলে দেখলাম আজকে আন্দোলন মিছিলে আসবে এমন ছেলেপেলেকে আটকে রেখেছে। কেন ছাত্রলীগ বিশ্ববিদ্যালয়গুলো দখল করে রেখেছে? কেন হলে হলে বিশটা তিরিশটা ছাত্রলীগের গুন্ডা পান্ডার কাছে পাঁচশো সাতশো এক হাজার সাধারণ ছেলে মেয়ে জিম্মি? এটার বিরুদ্ধে তোমাদের লড়াইটা কোথায়? ওখানে তোমরা গোলামি গোলাম হয়ে আছো কেন? ছাত্রলীগের সাথে তোমাদের প্রতিবাদ হয় না কেন? প্রতিরোধের প্রশ্ন আসে না কেন? শুধু স্বার্থের জন্য আজকে রাস্তা নেমেছ? অতএব এই মৌলিক প্রশ্নগুলোর যদি অসঙ্গতির ব্যাপারে যদি নিজেদের মধ্যে বোঝাপড়াটা পরিষ্কার করা না যায়, তাহলে ওই প্রত্যয়, পেনশন স্কিম, এই সকল এই সকল আওয়ামী টিচারদেরকে দেখলাম আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদেরের সাথে দেখা করতে গেছে। কত নির্লজ্জ আওয়ামী লীগের শিক্ষকগুলা, কি পরিমাণ নির্লজ্জ। পঞ্চাশ লাখ টাকার জন্য আওয়ামী লীগের সেক্রেটারির কাছে দেখা করতে গেছে, সেক্রেটারি দেখা দেখা করতে দেয় নাই, সাক্ষাৎ দেয় নাই। কি পরিমাণ অধপতন হয়েছে বাংলাদেশের শিক্ষক সমাজের। বোনলেস, স্পাইনলেস, ব্যক্তিত্বহীন, মর্যাদাহীন একটা শিক্ষক সমাজ তৈরি হয়েছে। ওখান থেকে বেনজির তৈরি হবে না, আজিজ তৈরি হবে না, মতিউর তৈরি হবে না, তো হবেটা কি? ছাত্রলীগের মতো বিশাল গুন্ডা পান্ডা তৈরি হবে না, তো হবেটা কি? পেনশনের আন্দোলন করবেন, একটা অবৈধ সরকারের কাছে দাবি নিয়ে গেছেন, তাও আবার আওয়ামী লীগের সেক্রেটারির কাছে।
তো এই বাস্তবতায় হচ্ছে আমাদের বৃহত্তর লড়াইটা সবাইকে বুঝতে হবে, নাগরিক হবার লড়াই, রাষ্ট্রকে রাষ্ট্র বানানোর লড়াই, এই রাষ্ট্রের মালিকানাকে নিজের করে নেবার যে লড়াই, স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই, জাতীয় স্বার্থের লড়াই, সেই লড়াইটা, সেই মিছিলটাই হচ্ছে আসল মিছিল। সেই মিছিলটা করতে না পারা পর্যন্ত শুধু কোটা আর পেনশনের মিছিল করে, সমাবেশ করে এই রাষ্ট্রের কোনো অসঙ্গতি দূর করা যাবে না। ধন্যবাদ সবাইকে।